বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব মোমপালক সিরিয়ালের নায়ক রিজুর লাইফস্টাইল সম্পর্কে, বাস্তবে কে, আসল নাম এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই আসব রিজুর আসল নামের ব্যাপারে। তার আসল নাম হলো সায়ন্তন সেন সরকার। তিনি প্রফেশনে একজন মডেল এবং অভিনেতা। সায়ন্তন জন্মগ্রহণ করেছেন 1994 সালের ভারতের কলকাতায় এবং সে হিসেবে তার বর্তমান বয়স হলো 27 বছর। তিনি জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। এবার জানব সায়ন্তনের শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা হলো 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন প্রায় 65 কেজি। চোখের রং কালো এবং চুলের রঙও কালো। এবার আমরা জানব সায়ন্তনের পড়াশোনার ব্যাপারে। তিনি স্কুল করেছেন কলকাতার বিধাননগর পৌরসভা স্কুল থেকে। এনারা হলেন সায়ন্তনের মা বাবা। তিনি এর আগে যমুনা ঢাকি সিরিয়ালে কাজ করেছেন আর এখন মোমপালক সিরিয়ালে রিজুর চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। মোমপালক সিরিয়ালে রিজুর চরিত্রে সায়ন্তনের অভিনয় আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।